আমাদের যেটা আছে পশ্চিমবঙ্গে এখন ছেলেমেয়েদের মধ্যে যে মেধা আছে, সেই মেধা অনুসারে তাদের যে টার্গেটটা, ওরা জানে না যে ওরা কত অ্যাচিভ করতে পারবে, যে ওরা যতটা ভাবছে তার থেকে কিন্তু অনেক বেশি অ্যাচিভ করতে পারে। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। সেই জায়গাতে ওদের যে পোটেনশিয়াল, ওদের মধ্যে যে উইন্ডোটা আছে, সেই জানলাটা খুলে দেওয়া একটা প্রচেষ্টা এখানে। এবং তার মধ্য দিয়ে এই যে ওনারা এখানে UPSC বলুন বা WBCS বলুন বা বিভিন্ন স্কিল পড়াশোনা শিক্ষাগতভাবে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, তাদেরকে এনরিচ করা, এই প্রচেষ্টাকে ভীষণ রকম সাধুবাদ জানাই। এবং আমি বলছি আজকের দিনে বিশেষ করে UPSC তে যে ধরনের পরীক্ষা নেওয়া হয়, তাতে কিন্তু সরকার চায় যে গ্রামগঞ্জ থেকে ছেলেমেয়েরা উঠে আসুক। আগে একটা সময় ছিল যখন মনে হতো এটা সার্ভিসটা ফর এলিট, যারা ভালো ইংরেজি জানবে তাদের জন্য, তা নয় কিন্তু এখন যারা ইংরেজি জানে না, শুধু বাংলা জানে বা শুধু আঞ্চলিক ভাষা নিয়ে পরীক্ষা দিয়েও কি UPSC crack করা যায়। এবং সেই জায়গা থেকে অনেক ছেলেমেয়েরা তারা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসছে, UPSC তে ভালো ভালো রেজাল্ট করছে এবং এর মধ্য দিয়ে কিন্তু আমাদের দেশের ঐক্যটা আমার মনে হয় আরও সুন্দরভাবে প্রকাশ পাবে। তো এর মধ্যে এটাও একটা প্রচেষ্টা, আমরা তার সর্বাঙ্গীন সাফল্য কামনা করি এবং আশা করি যে এই চৌবেড়িয়া থেকে এর মধ্য দিয়ে আমরা ভবিষ্যতে দেখতে পাবো ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় অল ইন্ডিয়া লেভেলে, শুধুমাত্র UPSC নয়, অনেক কিছু আছে, সব লেয়ারে আছে, বিভিন্ন জায়গায় তারা উঠে আসবে এবং এই জায়গার নামটা আরও ছড়িয়ে পড়বে।
যে ট্রেনিং সেন্টারের উদ্বোধন হলো, কি বলবেন, মানে আগামী দিনে আপনাদের কি আরো উদ্যোগ আছে?
এই যে বিবেকানন্দ যুব মহামণ্ডল চৌবেড়িয়া, এটা অনেক দিন ধরে এখানে কাজ করে যাচ্ছে। তা এটা হচ্ছে তার আরেকটা নমুনা যে আবার একটা নতুন ইনস্টিটিউট ওরা স্থাপন করেছে, নতুন বাড়ি তার হলো, যেখানে বিভিন্ন রকমের সফট স্কিল থেকে শুরু করে এবং নানা রকম WBCS থেকে শুরু করে নানা রকম কম্পিটিটিভ এক্সাম, যার কোচিং এই গ্রামীণ বাংলার এইখানকার ছেলেমেয়েরা এখান থেকে করতে পারে। আর এই যে প্রতিষ্ঠান তো একেবারে বয়স্ক থেকে একেবারে বাচ্চা সমস্তদের জন্য নানাভাবে কাজ করে। তা এইখানে এই কাজটা, এই বাড়িটা যেটা হয়েছে, এটা মেনলি যেটা যুবক ছেলেমেয়েরা তাদের হচ্ছে একটা ট্রেনিং দেওয়ার জন্য ব্যবস্থা, এবং সেটা যে কত ভালো সেটা বুঝতেই পারছেন যে কিছুক্ষণ আমাদের এই অনুষ্ঠানে যোগ দিয়েছে এখানকার এসপি স্যার এসছেন। আমাদের সারা পশ্চিমবঙ্গে যেখানে আমাদের স্কিলটা পড়ানো হয়, যেটা WBSC coaching সব হয়, যে তার যে চেয়ারম্যান সুরজিৎবাবু এসছেন। তা সবাই মিলে, তারপর এখানকার পঞ্চায়েত থেকে শুরু করে জেলাধিপতি সবাই মিলে একেবারে ঝাঁপিয়ে পড়েছেন।
এই যে ট্রেনিং ইনস্টিটিউশন হবে, এখানে কি মানে বিনামূল্যেই ছাত্রছাত্রীদেরকে পড়ানো হবে?
এটা হচ্ছে প্রায় বলতে গেলেই বিনামূল্যে। কারণ ব্যাপারটা হচ্ছে, কারণ শুরুটা দেখতেই পাচ্ছেন, বাড়ি টাড়ি তো সব পঞ্চায়েত থেকে তৈরি করে দিয়েছে। গ্রামীণ ছেলেমেয়েরা তো যা হেল্প করলে কী করে বড় হবে, তাই সেই জন্য গ্রাম পঞ্চায়েত এগিয়ে এসছে এই সব কাজে। এই হচ্ছে ব্যাপার।
এটা মূলত কি এই অঞ্চলের ছেলে মেয়ের ক্ষেত্রে, না UPSC বা আপার লেভেলের যে পড়াশোনাগুলো হবে সেটা বাইরের ছেলেমেয়েরাও এখানে?
যদি আসতে পারে, একটা জায়গা হলে যদি দূরে থেকে আসতে পারে, নিশ্চয়ই সবাইকে welcome.